অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে পাবো সোনারূপাকে সেনগুপ্ত বাড়ির পরিচয় রাখতে অর্জুন ও দীপার বিয়ের আগে লাবণ্য সূর্যকে ফিরিয়ে এনে সমস্ত ভুল বোঝাবুঝি মিটিয়ে আবারও সূর্য দীপাকে এক করলো। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সোনারূপাকে সেনগুপ্ত বাড়ির পরিচয় রাখতে, নিজের কাছে রাখতে লাবণ্য পূর্বের ভয়ঙ্করী লাবণ্য হয়ে ওঠে। লাবণ্য দীপা ও সোনারূপাকে সেনগুপ্ত বাড়িতে আনে। সেনগুপ্ত বাড়ি থেকেই লাবণ্য অর্জুন ও দীপার বিয়েটা দিতে চায়, কিন্তু তার আসল উদ্দেশ্য সোনারূপাকে সেনগুপ্ত পরিবারের পরিচয়ে বড় করা। লাবণ্য বলে যে সোনারূপার বাবার অধিকার অর্জুন পেতে পারে না, কারণ সোনারূপার বাবা ডক্টর সূর্য সেনগুপ্ত এখনও জীবিত আছে। তাই আমাকেই কিছু একটা করতেই হবে। আমাকে যেভাবেই হোক দীপা অর্জুনের বিয়ের আগে সূর্যের খোঁজ করে সূর্যকে দীপার মুখোমুখি দাঁড় করাতেই হবে, এখনও আশা আছে। এই বলে লাবণ্য বিভিন্নভাবে সূর্যের খোঁজ চালায় দীপারও জানতে। কয়েকদিন পর সূর্যের খোঁজ পায় লাবণ্য। লাবণ্য সূর্যের মুখোমুখি দাঁড়ায়। সূর্য ও লাবণ্যকে সবটা জানায় যে ইরা আর তার বিয়েটা আসলে মিথ্যে, আর লাবণ্য সূর্যকে জানিয়ে দেয় যে দীপার সাথে অর্জুনের বিয়েটা আসলে হয়নি। এই বলে সূর্যের সমস্ত ভুল ধারণা ভাঙিয়ে সূর্যকে নিয়ে আসে দীপার সামনে। সূর্যকে হঠাৎ দেখে অবাক হয়ে যায় দীপা। দীপা বলে, ডাক্তারবাবু আপনি? সূর্য দীপার কাছে হাত জোড় করে ক্ষমা চেয়ে সমস্ত সত্যিটা জানায় দীপাকে। আর সূর্যের কাছ থেকে সমস্ত সত্যি জানার পর দীপার ভুল ভাঙে। দীপা বুঝতে পারে তার ডাক্তারবাবু তাকে ছাড়া অন্য কাউকে কোনোদিন ভালোবাসতে পারে না। এই বলে সূর্য ও দীপা নিজেদের সমস্ত ভুল বোঝাবুঝি মিটিয়ে কাছাকাছি আসে। আর সূর্য দীপাকে এইভাবে একসাথে দেখে লাবণ্যের চোখে জল চলে আসে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে লাবণ্য যেন দীপা অর্জুনের বিয়ের আগে সূর্যকে দীপার মুখোমুখি দাঁড় করিয়ে সমস্ত ভুল বোঝাবুঝি মিটিয়ে আবারও সূর্য দীপাকে কাছাকাছি আনে? কমেন্ট করে জানাতে ভুলো না তোমাদের মতামতটি।